দেখুন, কালকে আলোচনা থেকে আমি এটা বলার চেষ্টা করেছিলাম যে এই জরিপটার মধ্যে হয়তো আওয়ামী লীগের লোকদেরকে খুব বেশি একটা ইনক্লুড করা হয় নাই, অথবা এই জরিপের আওয়ামী লীগের একটু বিপক্ষে গিয়েছে, অথবা আওয়ামী লীগের বিপক্ষে মতামতটা আছে এমন একটা প্রমাণের চেষ্টা করা হয়েছে। কিন্তু আমার ওই কথা যদি আমি সত্য ধরে নেই, তাহলে পরে আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা আরো ভয়ঙ্কর মনে হচ্ছে আমার কাছে। সেটা কি, এটার নিউজটার মানে ওরা যা শিরোনাম করেছে প্রথম আলো, সেটা বলেছে নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28%, শর্তহীন ও শর্তযুক্তভাবে চান 69%। দেখুন, বিষয়টা কিন্তু আসলে একটু জটিল হয়ে গেল যে 69% মানুষ বলতেছে যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে চান। এদের মধ্যে কেউ কেউ বলেছেন যে না, এই শর্তে চাই। শর্তগুলি কেমন? তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে, তাদেরকে বিচার করতে হবে, তারপরে চাই। আবার কেউ কেউ বলেছে না, কোনো শর্তই দেওয়া চলবে না, তারা নির্বাচন করবেন এবং নির্বাচন করার পর যদি তাদের জনগণ প্রত্যাখ্যান করে তাহলে তার প্রত্যাখ্যাত হলো, না হলে তাকে নির্বাচনের বাইরে রাখার কোনো রকম গণতান্ত্রিক অধিকার এ সরকারের নাই। এটা অনেকে বলেছে। এখন সেখানে আমি একটা জিনিস, যেমন ওই প্রশ্নটা, যে প্রশ্নটা ছিল আমি সেটা আপনাদের আরো ভেঙে ভেঙে বলি। প্রশ্নটা ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অভ্যুত্থানে পতিত দল আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আপনার মতামত কি? দেখুন, প্রশ্নটার মধ্যে কিন্তু আওয়ামী লীগকে খুবই ছোট করে দেখানো হয়েছে যে গণ অভ্যুত্থানে পতিত দল, তার মানে আওয়ামীলীগ অবশ্যই গণ অভ্যুত্থানে পতিত হয়েছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু যখন এক বছর দেড় বছর পর যখন এই প্রশ্নটা করা হয়েছে, উত্তরদাতাকে আবারও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে এই দলটা কিন্তু গণ অভ্যুত্থানে পতিত, তার মানে এই দলের প্রতি আপনার সিম্প্যাথি না দেখালেও কোনো সমস্যা নেই, এই ধরনের একটা ইঙ্গিত কিন্তু প্রশ্নের মধ্যে আছে। সেরকম ইঙ্গিত থাকা সত্ত্বেও উত্তরটা কি এসেছে শুনেন। উত্তরটা এসেছে যে 27.8% উত্তরদাতা বলেছেন বিনা শর্তে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া উচিত। আমি মনে করি এটাই আসলে আওয়ামী লীগের মূল সমর্থক। তারা 27.8% লোক এরা বলেছে যে কোনো রকম শর্ত টর্ত না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। আর 26% উত্তরদাতার মতে শাস্তি ও সংস্কার হলে আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারে। তার মানে প্রায় কাছাকাছি 26% লোক মনে করেছে যে আওয়ামী লীগের যদি একটা শাস্তি দেওয়া হয় অথবা আওয়ামীলীগ যদি নিজেদের মধ্যে কিছু সংস্কার করে তাহলে তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। আর 14.8% মানুষ তারা বলেছে যে আনুষ্ঠানিকভাবে যদি আওয়ামিলীগ ক্ষমা চায় তাহলেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। মানে আওয়ামিলীগ বলবে যে আমরা যা করেছি এই সময়টাতে তারা ভুল করেছি, এটা বললেই তাদেরকে ক্ষমতায় যেতে দেওয়া, নির্বাচন করতে দেওয়া উচিত। এই তার মানে তিনটা ধারণা, একটা হলো বিনা শর্তে দেওয়া উচিত, আরেকটা ধারণা শাস্তি ও সংস্কারের কারণে দেওয়া উচিত, মাধ্যমে দেওয়া উচিত, আরেকটা ধারণা হলো যদি তারা ক্ষমা চায় তাহলেই দেওয়া উচিত। এই তিনটা যোগ করলে দাঁড়ায় 69.2%। এখন এই 69.2% লোক বলছে যে আগামী নির্বাচনে তারা কিছু শর্ত দিয়ে অথবা শর্ত না দিয়ে যেভাবে হোক তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। আমরা যে নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি, মানে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তারা যে নির্বাচনে আয়োজন করতে যাচ্ছে, সেই আয়োজনের সঙ্গে কিন্তু এই 69.2% মানুষের মতামতের কোনো মিল নেই। এই যে এত লোক বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত, আর সরকার বলছে যে আওয়ামিলীগ নির্বাচন করতে পারবে না, তাহলে সেই নির্বাচনে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব, দেশের সমস্ত মানুষের যে মতামত, তাকে সত্যিকার অর্থে প্রতিফলিত হবে? আমার মনে হয় হবে না। এবং আমার সেই সঙ্গে এটাও মনে হয় সরকার একটা বড় ধরনের ঝুঁকি নিতে যাচ্ছে। দেখুন প্রিয় দর্শক, এটা যখন আমি সকালে নিউজটা পড়লাম, পরে বিকেলের দিকে আমি আমার যে এই ইউটিউব চ্যানেলটা আছে সেখানেই আমি একটা জরিপের মতো করেছি, যে এই প্রশ্নটা আমি করেছি, আমার প্রশ্নটার সঙ্গে এদের প্রশ্নের খুব একটা অমিল নাই। আমার প্রশ্নটা ছিল যে আপনি কি মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত? আমি প্রশ্নটা ছোট করে করেছি। উত্তর কি এসেছে দেখেন, 72% লোক বলেছে অবশ্যই নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। তার মানে ওখানে ছিল 69.1% সবগুলি যোগ করলে, আর আমার এখানে হচ্ছে 72%, মানে কাছাকাছি কিন্তু। মানে সাধারণ মানুষের যে মতামতটা, এটা প্রথম আলো এবং আমার এখানে প্রায় একই রকম হয়েছে। আর নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয় বলেছে 21% লোক, অপরাধের জন্য ক্ষমা চাইলে নির্বাচন করতে দেওয়া উচিত বলছে 5% লোক, আর 2% লোক কোনো মন্তব্য করতে চায় নাই। আমার এখানে গত 4 ঘন্টায় 5 ঘন্টায় আমি দেখেছি সেখানে 11,000 লোক ভোট দিয়েছে। 11,000 লোক কিন্তু তারা বাঙালি, বাংলাদেশি, তারা আওয়ামিলীগ, বিএনপি, জামাত এদের কারো না কারোকে ভোট দেয় অথবা অন্য কোনো দলকে ভোট দেয়। তাদের মধ্যে 72.72% লোক বলেছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত।
আর যদি তারা ক্ষমা চায় তাহলে বলেছে যে ক্ষমা চাইলে আরো 5% বলেছে তাকে নির্বাচনে ভোটে election করতে দেওয়া উচিত। তাহলে এই যে দুটো আমরা পেলাম, প্রথম আলোর এত আলোচিত জরিপ আর আমার মতো ক্ষুদ্র মানুষের 11,000 লোকের জরিপ, মতামতটা কিন্তু ঘুরে ফিরে একই জায়গায় আসছে। সে মতামতটা কি? যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। যদি আপনি না দেন, তারপরে না আমি এগুলি মানি না, আমি আমার মতোই যেটা ভেবেছি সেটাই হবে, তাহলে কি হবে? আপনি বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করলেন। তো যে সরকার বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে, সে সরকারকে আমরা কি সরকার বলবো? সেটা কি জনগণের সরকার হবে? হবে না। সেটা তো এনসিপির সরকার হতে পারে, সেটা তো জামাতের সরকার হতে পারে, সেটা হয়তো বিএনপির সরকার হতে পারে, কিন্তু সেটা এই প্রায় 70% মানুষের সরকার হবে না। তো 70% মানুষের মতামতকে উপেক্ষা করে আপনি কিছু একটা করে ফেলবেন ভাই, সেটা কি ইতিহাস আপনাকে ক্ষমা করবে? আমার সেটা মনে হয় না। আমি মনে করি, দেখুন আমি এখানেও একটা কথা বলে নিই আপনাদেরকে, সেটা হলো এই প্রথম আলো যে রিপোর্টটা আমি পড়েছি, সেই রিপোর্টের নিচের দিকে আপনারা তো জানেন প্রথম আলোতে প্রচুর মন্তব্য থাকে, কিন্তু আমি আপনাদের যদি একটা যেটা মন্তব্য করে পড়ে শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন। একজন মন্তব্য করেছেন, আননেমড ইউজার, লিখেছেন যে 69% মানুষের রায়কে উপেক্ষা করে নির্বাচন করলে সেই নির্বাচন অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। সরকারের উচিত জনগণ যে আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না সেটা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিতে। এটা কিন্তু একজন ইউজারের বক্তব্য। এখন যদি আপনি ভোটের মাধ্যমে প্রমাণ না করতে পারেন তাহলে আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিলেন না তাদের দেওয়া উচিত না, সেটা কি আপনি পারেন? আপনি তো বিচারকও নন। যদি বিচার বিভাগের মাধ্যমে একটা সিদ্ধান্ত হতো তাও আমরা মানতে পারতাম। আপনি কে সিদ্ধান্ত দেওয়ার? আপনি কেউ না। আপনি যে আসলেই কেউ না, এটা আপনারা কদিন পরেই বুঝতে পারবেন। আপনারা কেউ না। আপনারা মনে করছেন আপনাদের সব কিছু করার ম্যান্ডেট আছে, এই মনে করা আপনার মধ্যে সীমাবদ্ধ। এই দেশের মানুষ সেটা মনে করে কিনা সেটা আপনি জানেন না এবং জানার চেষ্টাও করেন নাই। এই জায়গাটাতেই আপনারা পিছিয়ে আছেন। এবং প্রত্যেকটা শাসক, আমি তাদের স্বৈরাচারী শাসকই বলবো, তারা জনগণের পালসটাকে এভাবেই উপেক্ষা করে এবং উপেক্ষা করার ফল কিন্তু তাদের জন্য কোনোভাবেই সুখকর হয় না, অতীতেও হয় নাই, আগামীতেও হবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।